Eid Mubarak.
Eid Mubarak.
Thank you. ঠিক আছে। নর্মালি সেমাই আমার অনেক পছন্দ, তারপর তো হচ্ছে আজকে ঈদ আরো পছন্দ। হ্যালো শাহজাদি, তোমাকে বলছি, তোমাকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। ফাইনালি আমরা কুরবানি মাংস খাওয়া শুরু করে দিয়েছি, সবাই একসাথে এনজয়। ঈদ সালামি বাবুর পক্ষ থেকে। Thank you বাবি, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজ পবিত্র Eidul Azha, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আর আজকের দিনটা কিন্তু শুধু ঈদ না, আজকের দিনটা হচ্ছে প্রমাণের দিন, কেননা এটা হচ্ছে কুরবানি ঈদ। কুরবানি ঈদ হচ্ছে নিজেকে প্রমাণ করার দিন, নিজেকে কুরবান করার দিন। বিশেষ করে যারা কুরবানি দিচ্ছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তারা আল্লাহকে খুশি করার জন্যই কুরবানিটা দিচ্ছেন, তাদের কুরবানি আল্লাহ কবুল করুক সে আশাই করি। কিছুক্ষণের মধ্যে আমরা ঈদের নামাজের জন্য বের হব। আমাদের এখানে জামাত শুরু হবে সকাল 8টায়। Eid Mubarak.
Eid Mubarak.
Thank you. Eid Mubarak Jihad, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। হ্যাঁ, ঈদ সালামি বাবুর পক্ষ থেকে। Thank you বাবি, ঈদ মোবারক।
কারো 5টা বা 3টা সন্তান আছে, একই সঙ্গে থাকে, পৃথক হয় নাই, কিন্তু কামাই করে টাকাটা দেয় বাপের কাছে, হয়তো বিয়ে শাদী করে নাই এখনো। বিবাহের আগে সাধারণত টাকা বাপ্পার কাছেই দেয়, বিবাহের পরে তো সেটা ভিন্ন কথা। বিবাহের আগে টাকা পয়সা বাপ্পার কাছেই দেয়, কুরবানি দেওয়ার জন্য টাকা দেয় বাবা।
চাচু কোনটা মিতা পছন্দ করুক, মানি ব্যাগ নিয়েই নাই। চাচু কোনটা বলো? চাচু কোনটা কোনটা? ভাই মিতা মিতা হইয়া দেন তো, ওই যে কোনটা কোনটা বলো এটা? মিতা এটা কত?
বাই করবি না?
খারাপ হবে যা। ঠিক আছে। ঈদুল আজহার নামাজ আদায় করে আমরা এখন বাসায় ফিরছি। আসলে এই যে সবাই মিলে নামাজ পড়লাম, ভাই ভাইস্তা, এটাই হচ্ছে ঈদ। মানে পরিবারের সবাই একসাথে আমরা, মূলত এটাই আমার কাছে ঈদ, এটাই আমার কাছে একটা সেরা ঈদের দিন, ঈদের দিন বোধ হয় এই কারণেই সেরা যে ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার একসাথে হওয়া, একসাথে সকালবেলা কিছু খাওয়া, একসাথে মানে সময় কাটানো, এই মোমেন্টটা কিন্তু আসলে অন্যান্য সময় তৈরি হয় না, ঈদের সময় যেভাবে তৈরি হয়। তো সবার ঈদ ভালো কাটুক, আলহামদুলিল্লাহ আমার ঈদটাও ভালো কাটবে আশা করছি। আর এনজয় করেন ঈদের দিন, খুশির দিন। স্পেশালি আমার কাছে যারা স্যালামি পাও তারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করো, তারা প্রত্যেকেই স্যালামি পাবা। আমি স্যালামি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। এই যে খামে ভরে কিন্তু আমি স্যালামি দেই, তো স্যালামির জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করো, অতি দ্রুতই স্যালামি পেয়ে যাবা। আর স্যালামি পেতে গেলে কিন্তু আমাকেও স্যালামি দিতে হবে, মানে এটা হচ্ছে গিভ এন্ড টেকেন। তো তোমরা যারা আমাকে স্যালামি দিতে চাও তারা দ্রুত আমাকে স্যালামি দাও, আর আমিও তোমাদেরকে দ্রুত স্যালামি দিব। যারা আমার কাছ থেকে স্যালামি পেতে চাও যোগাযোগ করো আজই। হ্যালো শাহজাদি, তোমাকে বলছি, তোমাকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। অতি দ্রুত রোজার ঈদের স্যালামি এবং এই ঈদুল আজহার স্যালামি পাঠিয়ে দাও আমার কাছে, নাহলে কিন্তু তোমার খবর আছে, বুঝছো শাহজাদি? অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করো এই স্যালামি নিয়ে। কে জাইফে?
হ্যাঁ।
নর্মালি সেমাই আমার অনেক পছন্দ, তারপর তো হচ্ছে আজকে ঈদ আরো পছন্দ। মুবারক, ঈদ মুবারক। দেখো টাকা আছে কিনা। ঈদ মুবারক।
বলো বলো নাও।
নাও নাও, ঈদ মুবারক। থাকো। আমি এখন আছি স্টারলিংকের কর্নারে। নাইম ভাই একটু হাই দেন,
ঈদ মুবারক।
জাহিদ ভাই একটু হাই দেন, চাচু একটু হাই দাও, চাচু একটু হাই দাও। এই যে সভাপতি আমাদের কাকা, কাকা সভাপতি। চাচু হাই দাও। গরু কাটা অলমোস্ট ডান, হাত কেটে গেছে ইতিমধ্যে। এই হচ্ছে জিহাদ, জিহাদ কিন্তু অলরেডি পা নিয়ে ভাগতেছে, মানে গরুর পা। আর এইদিকে আছে হচ্ছে আমার চাচুরা, এরা আমার নিয়মিত ভিডিও দেখে। আপনারাও কিন্তু আমার নিয়মিত ভিডিও দেখতে পারেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে। দেখছো কত সুন্দর করে আমরা পারলাম, দারুণ হয়েছে।
গ্রামের বাড়ির সবচেয়ে মজা হচ্ছে এগুলো, দেখছেন একদম গাছ থেকে গাছ পাকা আম পেড়ে খাচ্ছি। Thank you. খেতে দাও। কুরবানির মাংস কাটতে গিয়ে আমি হাত কেটে ফেলছি, মানে বটিতে না ছুরিতে কাটছে আমার খেয়াল নাই, মানে অজান্তেই কাটছে। পরে দেখছি যে রক্ত বের হচ্ছে। এখন আমি একটা প্রাকৃতিক যে চিকিৎসা আছে সেটা হচ্ছে কচুর যে একটু ফেনা বের হয় না, সেই ফেনা দিব। যদিও প্রচন্ড পরিমাণে একটু কামড়ে ধরবে, তারপরেও ভালো, ন্যাচারাল। আহ ও রে বাবা রে, ও বাবা, আহ কিন্তু এটা খুবই ভালো, তাই না?
এটা ঠান্ডা একবার পর হয়ে গেল জোগা।
তাড়াতাড়ি ভালো হবে। আহ একটা পারছি ভাই, পাকছে ভাই, খাইলাম ভাই।
অফ করলাম,
আহ যা লাগছে। আম কি তোমরা খাবা? আম কি তোমরা খাবা?
তুমি খাও।
আম কি তোমরা খাবা? নাহলে আমি কামড় দিব। তোমরা যদি না খাও তাহলে কামড় দিব। বুঝছি তোমরা কেউ খাবা না। দাঁড়াও দেখাচ্ছি, ভিডিও বন্ধ করো না, আমটা দেখাচ্ছি, দাঁড়াও। এই রাকিব কই যাও ভাইয়া?
সত্যি করছিস কি?
দাঁড়াও আগে না, আমটাকে খাওয়া শুরু করি তারপরে। রাকিব ভাই কই যাও? দাঁড়াও আগে আমটা খেয়ে দিই আমরা। আহা, তোমরা লস করলা, তোমাদেরকে বলছিলাম খেতে বলছিলাম ওদেরকে, ওরা নাকি খাবে না। দারুণ, অসাধারণ, মানে এত মিষ্টি। বাহ।
চোর দই সুকার চোর দই
আম খায় আবার ভাব নাই।
তোমার কোনো আইডিয়াই নেই আম কত মিষ্টি।
আমি খাইছি।
এই যে তোমার কোনো আইডিয়াই নেই।
চোখ কান। হ্যাঁ
না না টক না। খাবারটা দেখো কি দারুণ। Thank you. তোমরা কি জানো এখানে আমার বাবার কবর? এখানে আমার বাবার কবর, মানে ওই পাশেরটা। এই পাশে হচ্ছে আমার ভাই, মানে চাচাতো ভাই, ওই পাশে হচ্ছে আমার বাবার কবর। এখানে দুইটা কবর।
যা সকালে ঈদ মোবারক নিয়ে করলাম।
না না দেখাইতে হবে না। হ্যাঁ এখানে ইয়া করছিল।
আর তুই ঈদ দিস টাকা ঈদ দিদা দেয় তারা
হুম দারুণ। এরা হচ্ছে আমার ভাইস্তা, সবাই আমার ভাইস্তা। এরাই হচ্ছে আমার আজকের ব্লগের ক্যামেরাম্যান হিসেবে ছিল। Thank you.
ফাইনালি আমরা কুরবানির মাংস খাওয়া শুরু করে দিয়েছি, সবাই একসাথে এনজয়। কি হইছে এখানে? কি হইছে? এখানে চুলকায়?
হ্যাঁ।
হ্যালো গাইস, তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার ঈদ কিন্তু দারুণ কেটেছে। আজকে পুরো সারাদিন ব্যস্ত ছিলাম। অ্যাকচুয়ালি আজকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, বিশেষ করে কুরবানি রিলেটেড কিভাবে গোশ কাটতে হয় এটাও আজকে আমার একটু মোটামুটি আগের থেকে বেশি অভিজ্ঞতা হয়েছে। তারপরে যে সমাজের একটা ভাগ বন্টন, সেই ভাগ বন্টনে কারা কারা আছে সমাজে সেই লিস্ট করা, কত টাকা চাঁদা, সেগুলোর দায়িত্বে ছিলাম। তো সর্বোপরি অনেক ব্যস্ত ছিলাম, তারপরেও টুকটাক ব্লগ তৈরি করার চেষ্টা করেছি তোমাদের জন্য, কারণ তোমরা আমার ব্লগ দেখো, that's why আমি ব্লগ তৈরি করি এবং তৈরি করার চেষ্টা করছি। তো ব্যস্ত থাকার কারণে অনেক শ্যুট মিস করেছি, হয়তোবা মনের মতো করে, মানে একদম ফ্রি থাকলে যেভাবে ব্লগ তৈরি করা হয় সেভাবে হয়তোবা আমি তৈরি করতে পারি না। কারণ জানোই তো কুরবানি ঈদ মানে কতটা ব্যস্ত সময় পার করে একটা ছেলেরা। তো সকাল থেকে একদম প্রায় 2টা 3টা পর্যন্ত ব্যস্ত ছিলাম, যার কারণে হয়তোবা আমি অনেক ক্লিপ নিতে পারিনি মজার মজার কিছু। তো বাইরে ঘুরতেও যেতে পারি না। ইনশাআল্লাহ আগামীকাল এমন কিছু দেখাতে চলেছি যেটা আমি কখনোই আগে ব্লগে করি নাই। ইনশাআল্লাহ এমনটাই হতে যাচ্ছে আগামীকাল। নেক্সট ব্লগে এমন কিছু হতে যাচ্ছে যেটা আমি আগে কখনোই করি নাই। নেক্সট ব্লগ কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। I hope ওই দিন কিন্তু আমি এতটা ব্যস্ত থাকবো না, অনেকটা ফ্রি থাকবো, মন খুলে ব্লগ তৈরি করতে পারবো তোমাদের জন্য। তো নেক্সট ব্লগের জন্য কিন্তু ওয়েট করতে হবে। ফুটেজে হয়তো বা আমাকে একটু কম আলোতে দেখা যাচ্ছে, রুমের আলোটা পর্যাপ্ত পরিমাণে নাই, তো প্লিজ ইগনোর this, ঠিক আছে, জাস্ট ইগনোর this. মাঝে মধ্যে দেখা যাবে যে ভালো আলোতে শুট করছি, মাঝে মধ্যে একটু খারাপ আলো হবে, কেননা আমি এখন একটু গ্রামের সিচুয়েশনে আছি, ঠিক আছে, সবসময় ভালো কিছু দিতে পারছি না। তবে সবকিছু মিলিয়েই কিন্তু জীবন, ভালো খারাপ মিলিয়েই জীবন, ভালো খারাপ পরিবেশ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, থেমে যাওয়া যাবে না। ব্লগ চলছে, ব্লগ চলবেই, ব্লগ যে কোনো পরিস্থিতি চলবে, থেমে যাওয়া যাবে না, ব্লগ কন্টিনিউ চলবেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ঈদ কেমন কাটলো, তোমরা কুরবানিতে আসলে কতটা ব্যস্ত সময় পার করো, নাকি তোমরা ঘোরাঘুরিতে ব্যস্ত সময় পার করো, কি করে সময় পার করো কুরবানি ঈদে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী কি নিয়ে ব্লগ দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর তুমি যদি আমাকে সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমার চ্যানেলটাকে গ্রো হবে। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, প্রতিদিন রাত 8টা বাজে, প্রতিদিন রাত 8টা বাজে কিন্তু আমার Dishu Shah ইউটিউব চ্যানেলে একটি করে ব্লগ আপলোড হচ্ছে, ব্লগ আপলোড হবে। তো অবশ্যই আমার ব্লগগুলো দেখবে। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.